আপনারা সকলে কাজের ফাঁকে ফাঁকে, সেটা বাড়িতেই হোক, অফিসেই হোক, বা ট্রেনে, বাসে, রাস্তায় চলাচল করার সময় হোক, যদি আপনাদের হাত দুটো ফাঁকা থাকে তাহলে আপনারা নিঃশ্বাস নেওয়া ছাড়া করতে করতে হাতটা মুঠো করবেন আর খুলবেন। দেখুন এইভাবে ব্রিদ ইন করবেন, জোরসে মুঠো করে রাখবেন, ব্রিদ আউট করবেন, জোরসে খুলে দেবেন। এটা আপনারা সুযোগ পেলেই করতে থাকবেন। এর ফলে আপনাদের কি হবে, আমাদের শরীরে যত অর্গানের অ্যাকুপ্রেশার পয়েন্ট গুলো কিন্তু আমাদের হাতে আর পায়ের মধ্যে থাকে। আমরা যদি এইটা করতে থাকি, জোরে ব্রিদ ইন করে মুঠো করলাম, জোরে ব্রিদ আউট করে খুললাম, তাহলে আমাদের ব্রেনে সরাসরি অক্সিজেন পৌঁছাবে। এর ফলে আমরা খুব কুইক এনার্জেটিক ফিল করব। অনেক সময় হয় কি, আমাদের হাত পা ঝিনঝিন করে, অবশ হয়ে যায়, আমরা খুব ক্লান্তি অনুভব করি, হাত পা কাঁপে, আমাদের ব্যালেন্সিং এর অভাব হয়, হাত থেকে জিনিস পড়ে যায়, এগুলো কিন্তু হবে না। আপনারা কিন্তু এটা সুযোগ পেলেই করবেন। আমরা সকাল থেকে রাত পর্যন্ত সবাই অনেক ব্যস্ত থাকি কাজের মধ্যে, ফলে আমাদের এক্সারসাইজ করা, প্রাণায়াম করা সকলের পক্ষে সম্ভব হয় না। তাই বুদ্ধি করে আমরা যদি কাজের ফাঁকে ফাঁকে একটু করে এগুলো করতে থাকি, আমরা সবাই অনেক ভালো থাকবো। দেখবেন আপনারা করে যান, অনেক ভালো থাকবেন। ব্রিদ ইন, ব্রিদ আউট করে যান, ভালো থাকবেন।